বিএনপি নেতা ইশরাক হোসেন কয়েকদিন আগে ঘোষণা দিলেন, সময় হলে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের এই বোর্ডকে লাথি মেরে গুড়িয়ে দেওয়া হবে। তিনি বিসিবি নিয়ে কথা বলছেন ঠিক আছে, Football ফেডারেশন নিয়ে কথা বলেন না কেন? ওখানে তো Tabith Awal নানান রকম অপকর্মের সাথে জড়িয়ে গেছেন, যাচ্ছেন, করছেন, আবার Football কে এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার তার ধারে কাছ দিয়েও হাঁটছেন না। তাহলে সেটা নিয়ে ইশরাক হোসেন আসলে নিশ্চুপ কেন? নাকি ভাসুরের নাম মুখে আনা নিষেধ, নিজের দলের একজন ওখানে বসে আছেন তার বিরুদ্ধে সমালোচনা করা যাবে না, এটা তো হতে পারে না। আমি যতদূর জানি ইশরাক হোসেন আসলে স্পোর্টস লাভার, তার বাবা একজন ভালো সংগঠক ছিলেন, তো সে কারণে যদি স্পোর্টস লাভার হয়ে থাকেন ক্রিকেট Football এ ধরনের ভেদাভেদ না করে সব বিষয়ে কথা বলা উচিত। তো এবার আসি Tabith আউয়ালের আসলে কর্মকাণ্ড নিয়ে, যেটা অপকর্ম বলছিলাম যে বিভিন্ন কাজে জড়িয়ে গেছেন। মানে ফুটবলীয় কর্মকাণ্ডকে আমি একপাশে রাখতে চাই, তিনি কি করছেন না করছেন সেই আলোচনা হয়তো ভিন্ন, কিন্তু রিসেন্ট যে অপকর্মটি করেছেন সেটা হয়তো কম বেশি সবাই জেনে গেছেন। সেটা হচ্ছে যে কাজী Salauddin Football ফেডারেশনের সাবেক সভাপতি, এখনো দক্ষিণ এশিয়া Football ফেডারেশন যেটা সাফ, সাফের সভাপতি আছেন এবং আমৃত্যু বোধহয় তিনিই থাকবেন। তো তার উপরে যেহেতু তিনি ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকারের সবচেয়ে সুবিধাভোগী বা কাছের একজন মানুষ হিসেবে পরিচিত, এবং তার উপরে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা বা দেশের বাইরে যেতে পারবেন এর একটা নিষেধাজ্ঞা আগে থেকেই ছিল। এখন সেইটা যাতে তুলে নেওয়া হয়, সাথে আবার মাহফুজা আক্তার Kiron, যিনি আবার এই Tabith আউয়ালের কমিটিতে আছেন, নির্বাহী কমিটিতে, যিনি আবার কাজী Salauddin এর খুব ঘনিষ্ঠজন, অনেক রকম আবার গল্পও আছে সেটা নিয়ে। তো এই দুজনের দেশ ত্যাগের নিষেধাজ্ঞাটা যাতে তুলে নেওয়া হয় সেজন্য Tabith Awal নিজে Football ফেডারেশনের প্যাডে নিজের সিগনেচার করা মানে কাগজে আবেদন করেছেন মন্ত্রণালয়ের কাছে এটা যাতে তুলে নেওয়া হয়, এবং শেষ পর্যন্ত সেটা অ্যাপ্রুভও হয়েছে। যদি এখানে টাকা পয়সার লেনদেনও আবার হয়েছে, শোনা যায় যে পাঁচ থেকে ছয় কোটি টাকার এক ধরনের লেনদেনের মাধ্যমে আসলে কাজটা সম্পন্ন করা হয়েছে। কিন্তু সেই সিদ্ধান্তটিও এখন আবার প্রশ্নবোধক অবস্থায় দাঁড়িয়ে গেছে। আসলে এই সিদ্ধান্ত টিকবে নাকি পূর্বের মানে নিষেধাজ্ঞা বহাল থাকবে সেটা নিয়ে হয়তো সময় বলে দেবে যে কি হবে। কিন্তু এরকম একটা কাজ তিনি করেছেন, এটা যে অন্যায় করেছেন এইটা Tabith Awal বোঝেন কিনা আমি জানি না। যখন Tabith আউয়ালরা নির্বাচিত হয়ে আসলেন আমি তখন থেকেই বলছি যে Tabith আউয়ালের এই কমিটির ওপরে তার নিজের যতটা না নিয়ন্ত্রণ আছে তার চেয়ে বেশি নিয়ন্ত্রণ হচ্ছে কাজী Salauddin এর। কারণ Salauddin যত অপকর্ম করেছেন সেগুলোর হচ্ছে কি বলবো জাস্টিফাই করা বা তার অনুমোদন দেয়া তিনি দিয়ে দিয়েছেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন তো, কাজী Salauddin এর ব্যাপারে Tabith Awal কখনো একটা single word negative word use করে কিনা যে তিনি এই অপকর্ম করেছেন কি করেছেন, কখনোই তিনি বলেন না। অথচ এই লোকটা দেশের Football টাকে ষোলো বছর শোষণ করে ডুবিয়ে গেছেন, ওঠানো তো দূরে থাক, কিন্তু এ নিয়ে আর্থিক কেলেঙ্কারিতে ডুবিয়েছেন, FIFA র নানান রকম জরিমানার মুখোমুখি হতে হয়েছে, আর সাধারণ সম্পাদককে নিষিদ্ধ হতে হয়েছে শুধুমাত্র অপকর্মের কারণে। এগুলো নিয়ে কিন্তু কখনো কোনো কথা বলেন না। উল্টো দেখেন যেটা হলো যে তার কাজী Salauddin এর যিনি পার্সোনাল সেক্রেটারি ছিলেন তাকে জিএস করে রেখে দিলেন, তার মেয়াদও বাড়াচ্ছেন, মাসে তিন সাড়ে তিন লাখ টাকা বেতন, কোচ যিনি, মানে আমি যদি এখন ফুটবলের কথা বলি, এগুলো তো আর্থিক কেলেঙ্কারি বা নানান রকম নিজের অপকর্ম, নিজের স্বার্থ দেখা, আবার কোচের স্বার্থটাও তার মানে মেয়ের জামাই, কাজী Salauddin এর মেয়ের জামাইয়ের দেয়া, সেটা এখন বয়ে বেড়াচ্ছেন। অথচ এই কোচকে যদি Tabith Awal যদি আসলে বদলাতেন, যখন আসলেন তখন সুযোগ ছিল, তার মেয়াদ না বাড়িয়ে নতুন একজন কোচের হাতে দিতেন, তাহলে এই যে স্বপ্নের অপমৃত্যু হলো, আমরা এশিয়ান কাপের মূল পর্বে খেলায় যে স্বপ্ন দেখছিলাম সেটা হলো না। এটা শুধুমাত্র কিন্তু Tabith আউয়ালের কারণে, পরিকল্পনা হীনতার কারণে, একজন ভালো কোচ আনতে পারেনি, ভালো কোচের দায়িত্ব দেওয়া হয়নি। একই রকম অন্যান্য সেক্টরে আপনি বিভিন্ন এজ ভিত্তিক পর্যায়ে যেগুলো হচ্ছে, এগুলো সেই আগের কর্মকাণ্ড একইভাবে ধারাবাহিকভাবে চলছে, যেটা যে আর একটু ভালো হতে পারতো, একটা পরিবর্তন হতে পারতো তার মাধ্যমে, সে পথে তিনি হাঁটেননি। তিনি আছেন নিজের বিজনেস নিয়ে, এই যে বড় ভাইয়ের সেবা শুশ্রূষা করার জন্য তাকে কতটা সেফ এক্সিট দেয়া যায়, আর কি কি সুবিধা দেয়া যায়, এইগুলো নিয়ে ব্যস্ত আছেন। Football নিয়ে, কর্মকাণ্ড নিয়ে তিনি ওইভাবে ভাবছেন না, ভাবেন না। হয়তো মুখে বোঝা যায়, দেখবেন কি হচ্ছে না হচ্ছে, যে রিসেন্ট কমলাপুর টার্ফ, bff ভবন সংলগ্ন যে টার্ফ উদ্বোধন করা হলো, এখানে কি পুকুর চুরি হয়েছে সেটা নিয়ে অন্যদিন কথা বলবো। কিন্তু তিনি যে Football নিয়ে না ভেবে ফুটবলের বাইরের বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিচ্ছেন, এটা হচ্ছে তারই প্রমাণ।